জলকে যে পাত্রে রাখা হয়, জল সেই আকারই ধারণ করে। এই বিষয়টা আমরা সকলেই জানি, কিন্তু বাস্তবে পুলিশ কর্মীরাও ঠিক একই রকম। সারা বছর সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি নির্বাচনের সময় বন্দুক হাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। আবার আমরা এটাও দেখেছিলাম কোভিডের আপৎকালীন পরিস্থিতিতে দিনের পর দিন সামনের সারিতে থেকে কাজ করা। আবার আমরা এটাও দেখতে পাই উৎসবের আনন্দের দিনে নিজেদের কষ্টকে মনে চেপে রেখেও হাজার হাজার মানুষকে সাহায্য প্রদান করা। ঠিক এমনই আবারও অন্য ভূমিকায় দেখা গেল ডায়মন্ড হারবার পুলিশকে। অত্যন্ত মানবিক অনুভূতি বললেও কম হবে। যে পুলিশ গাড়িতে আমরা সাধারণত পুলিশের পাশাপাশি ক্রিমিনালদের দেখে অভ্যস্ত, সেই পুলিশ গাড়িতে বসেই বৃদ্ধ বৃদ্ধা এবং কচিকাঁচারা দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছে। এবারে দুর্গোৎসবে ডায়মন্ড হারবার পুলিশ এক বিশেষ নজির গড়ল। উৎসবের দিনে শহরের কোলাহল, আলো আর আনন্দের ভিড়ে যেখানে বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমের বাচ্চারা হারিয়ে যায়, কেউ মনে রাখে না তাদের কথা, ঠিক তখনই পুলিশ বন্ধুরা এগিয়ে এসে তাদের হাত ধরল। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দের উদ্যোগে গত মঙ্গলবার বৃদ্ধাশ্রমের অসহায় বৃদ্ধ বৃদ্ধা এবং অনাথ আশ্রমের শিশুদের জন্য আয়োজন করা হয় প্রতিমা দর্শনের। পুলিশের গাড়িতে চেপে তারা ঘুরে দেখলেন শহরের বিভিন্ন পূজা প্যান্ডেল। কেউ হাঁটতে অক্ষম, কেউ হুইল চেয়ার নির্ভর, কেউ আবার জীবন সায়াহ্নে। তবুও পুলিশের সহায়তায় সকলে ভাগ করে নিলেন উৎসবের আনন্দ। এমনকি শয্যাশায়ী প্রবীণদেরও কোলে করে প্রতিমা দর্শন করালেন পুলিশ কর্মীরা। শুধু প্রতিমা দর্শন নয়, তাদের জন্য বিশেষ ভোজনের আয়োজন করা হয়েছিল। সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের ভোজ সবই আনন্দের সাথে পরিবেশন করা হয়। এমনকি ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে নিজ হাতে খাবার পরিবেশন করেন সকলের মধ্যে। এই মানবিক উদ্যোগ প্রসঙ্গে মিতুন কুমার দে বলেন,
আমাদের ডায়মন্ড হারবার পুলিশ পরিবার, আমরা যে কোনো ধরনের অনুষ্ঠান বা উৎসব যেগুলো থাকে, সে ধর্মীয় হোক, সামাজিক হোক, আমরা চেষ্টা করি যদি সেখানে এতটুকু স্কোপ থাকে তাহলে যারা আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে সেই আনন্দের মধ্যে সামিল করা আমাদের সীমায়িত স্বার্থের সামর্থ্যের মধ্যে। তো সেইখান থেকেই এটা, কারণ এটা একদম একটা নিজস্ব ভালো লাগা, মানে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না, ইটস ইনএফেবল। তো এখানেও আমাদের যারা আবাসিক, বৃদ্ধাশ্রমের যারা আবাসিক, সেসব অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা এবং যারা এখানে আশেপাশে অনাথ আশ্রমে থাকে, সেই বাচ্চাদেরকে আমরা আমাদের পুরো পুলিশ টিম মিলে আমরা ওদেরকে কিছু ভালো প্যান্ডেলে আমরা নিয়ে গেলাম এবং তারপর একসঙ্গে লাঞ্চ করছি, এটাই বিষয় আছে। মানে আমাদের জন্য এটা একটা বুস্ট, কারণ আবার কিছু মানুষ তাদের তো ব্যক্তিগত স্বার্থ থেকে এক ধরনের নেতিবাচকতা সবসময় তৈরি করার চেষ্টা করছে।
প্রফেশনকে ব্র্যাকেট করা, কুল ডাউন করা, সেখানে দাঁড়িয়ে যখন এইসব মানুষদের যখন মানে একদম অনাবিল আশীর্বাদ বা বাচ্চাদের চোখের যে খুশি, আনন্দ, আমাদের প্রতি যে ভালোবাসা যেটা পাওয়া যায়, সেটা তখন এইসব গ্লানি ক্লেদ সরে যায়। আমাদেরকে আরও ভালো কাজ কীভাবে আমরা করতে পারবো, আরও বেশি বেশি করে কী করে সহনাগরিকের পাশে দাঁড়াতে পারবো, সেই অঙ্গীকার, সেই প্রতিশ্রুতিটা আরও বেশি আমাদের জন্য জোরালো।
যদি আকাশ হতো কি বলে তোমায় ডাকবো বলো, এ যদি সাগর হতো কি বলে তোমায় ডাকবো আমি। ভুলে যাওয়া নাম ধরে কেন ডেকেছিলে, এ যদি আকাশ হতো তোমায় আমি ডাকবো। এ যদি সাগর হতো কি।
ডায়মন্ড হারবার থেকে শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.